আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমার এক ফ্রেন্ডের সাথে কথা বলতেছিলাম, ফ্রেন্ডটা মানে বলতেছিল তুই মাঝে মাঝে ফেসবুকে ভিডিও this, লাভ কি? তো এই চ্যাপ্টারটা ক্লোজ, আমি অন্য একটু বিষয়ে কথা বলি, অন্য একটা বিষয়, খুবই গুরুত্বপূর্ণ কথাটা আপনার হয়তো কাজে লাগতে পারে। একজন কৃষক, সে কিন্তু অনেক ভালো বা অর্গ্যানিক সবজি, সাপোজ এই বিষয়ে বলি যে একজন কৃষক শুধু সবজি চাষ করে, বিভিন্ন মৌসুমে বিভিন্ন সবজি চাষ করে। সেটা হতে পারে পুঁই শাক অথবা টমেটো অথবা পেঁপে, আঞ্চলিক ভাষায় মানুষ বিভিন্নভাবে বলে, হয়তো কাঁচামরিচ। এখন এই জিনিসগুলো সে চাষাবাদ করে, কিন্তু চাষাবাদ করার পর এটা বেশি দামে বিক্রি করতে পারে না। এর কারণ সে চাষাবাদ করে কিন্তু কোথায় বিক্রি হয় বা কোন এরিয়ায়, বাংলাদেশের চৌষট্টিটা জেলার মধ্যে কোন জেলায় আসলে মানে সবজির প্রয়োজন, কোন জেলায় সবজি চাষ হয় না, কোন জেলায় মানে সবজিটা অভাব থাকে আর সেই জেলায় সবজির দামটা অনেক বেশি থাকে। তো এই জিনিসগুলো একজন কৃষক জানে না। তার হয়তো মানে আমি লেখাপড়ার দিক দিয়ে বলতেছি না, তার হয়তো এই নেটওয়ার্কটা নাই যে কোন এলাকায় কোন জিনিসটা কম হয়। একজন কৃষক যদি জানে যে অমুক এলাকায় মানে সবজি চাষ হয় না বা সবজির অভাব থাকে, তো সেই এলাকায় যদি সবজি পাঠানো যায় নিশ্চয়ই সেটা বেশি দামে বিক্রি করা যাবে। তো কৃষক সবজি চাষ চাষ ঠিকই করে কিন্তু বেশি দামে বিক্রি করতে পারে না। তো আমার কাছে দারুণ একটা বই আছে। সাপোজ একজন কৃষক পুঁই পুঁই শাক অথবা পালং শাক বা বিভিন্ন সবজির বীজ, এই বীজ থেকে শুরু করে সবজি হওয়া পর্যন্ত সমস্ত কিছু কীভাবে মানে জমি তৈরি করতেছে, মানে কীভাবে হাল চাষ করতেছে, কীভাবে বীজ রোপণ করতেছে, সপ্তাহে কতদিন পানি দেয় বা কতদিন সময় লাগে এই বীজ থেকে এই সব সবজিটা হইতে। তো এরকম মানে ডেইলি লাইফটা যদি সে ব্লগ আকারে ফেসবুক অথবা ইউটিউবে আপলোড করে, তো এটি আপলোড করলে লাভটা কি আসলে? মানে আপনার তো প্রশ্ন আসতেই পারে যে এটা আপলোড করে আবার কী লাভ? হ্যাঁ, যখন সে ডেইলি এটা আপডেট দিবে প্রতিনিয়ত, সাপোজ একটা সবজি হইতে চল্লিশ দিন সময় লাগে, তো এই চল্লিশ দিনের মধ্যে সে আপডেট দিবে যে বীজটা বীজ থেকে গাছ এতটুকু হয়েছে, এতটুকু হয়েছে, বা এরকম আস্তে আস্তে দেখা যায় যে আর আর হয়তো পাঁচ দিন পর সবজিটা খাওয়ার উপযোগী হবে, হয়তো আর আর তিন দিন পর খাওয়ার উপযোগী হবে। এরকম মানে প্রতিনিয়ত যখন সে আপডেট দিবে, আপডেট দেওয়ার পর দেখা যাবে যে এই ভিডিওগুলো আস্তে আস্তে যখন পুরো বাংলাদেশে ছড়িয়ে যাবে, কিছু কিছু সংখ্যক লোক দেখবে, তখন দেখবে দেখা যাবে যে সাপোজ নারায়ণগঞ্জের সবজির অভাব অথবা ঢাকার সবজির অভাব। তো যেহেতু এখানকার মানুষ দেখে, ভিডিও যেগুলো দেখে, তখন সে জানতে পারবে যে অমুক জায়গায় বা অমুক স্থানে এই সবজিগুলো ভালোই তো চাষ হইতেছে। তো যেহেতু ইউটিউব বা ভিডিও ব্লগের মাধ্যমে দেখা যায়, তখন এখানকার মানুষগুলো কি করবে, অনলাইনের মাধ্যমে সেই লোকটার সাথে যোগাযোগ করবে যে আপনার সবজিগুলো তো ভালোই বড় হচ্ছে, তো আপনার সবজিগুলো আমি আমি কিনতে চাই। তো এখনকার এই দু হাজার চব্বিশ সালে মানে এক জায়গা থেকে আরেক জায়গা এটা আনা খুব একটা কঠিন কোনো বিষয় না, শুধু একটু অনলাইনে একটু মানে ঘাটাঘাটি করলে এই জিনিসটা শেখা সম্ভব। দেখা যায় যে একটা ব্লগ ব্লগ ভিডিওর মাধ্যমে সে তার সবজিটা ন্যায্য দামে বা প্রকৃত দামে সে এক জেলায় থেকে অন্য জেলায় পাঠাতে পারবে। এই আইডিয়াটা আমার কাছে খুব গুরুত্বপূর্ণ মনে হলো। আমার মনে হয় প্রত্যেকটা মানুষের একটা ইউটিউব বা ফেসবুক আইডি থাকা প্রয়োজন, সেটা যে কোনো। ধন্যবাদ।